এখন আর বড় বড় অলি হকলের জন্ম হয়নি, বেশি ডিজিটাল মার্কা হতার জন্ম। আমি অত খাসা ভাষা কইতাম না, বেশি ডিজিটাল মার্কা হতার জন্ম, অগুর জন্ম যে গিয়ে খালি ইয়ে রোস্টিং করে, যে গিয়ে টিকটক বানায়, খালি ভিডিও বানায়, রিলস বানায়, আর এমন হে ফুয়ানা ফুড়ি বোঝা যায় না, চুল রাখছে দেখতে হনুমান আর উল্লুকর বাল্লুক দেখা যায়। অবস্থা হলো না আমরা যুব সমাজ পেয়েরা কোথায় কেনে এগুর মাও ডিজিটাল মার্কা। ছেলেকে যদি মানুষ বানাতে চান, নেক্সট জেনারেশন যদি ভালো করতে চান, আমাদের মাদেরকে, মেয়েদেরকে, বোনদেরকে ভালো করতে হবে। যুবক ভাইয়েরা, একটি মেয়ে যদি ভালো হয়ে যায়, পরিবার ভালো হবে। এই মেয়ের ভবিষ্যৎ থেকে আল্লাহ পাক ভালো ভালো ওলিদের, আলিমদের, ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার, নামাজি মানুষের দুনিয়ায় জন্ম দেবে। এটা প্রমাণ শত শত আছে। বাসকান্দি হুজুরের জীবনী পড়িছিলেন? ইতার সময় নাই। ইউটিউবে খালি নাটক দেখতে আর শর্ট রিল দেখতে আর ভিডিও দেখতে, এটা তো সময় আছে। বালাকামর মুসলমানের সময় নাই। বদরপুরি হুজুরের জীবনী পড়িছিলেনি, রায়পুরি হযরতের জীবনী পড়িছিলেনি, বিস্কুটি সাহেবের, ফুলতলি সাহেবের জীবনী পড়িছিলেনি? বড় বড় অলি হকলের জীবনী পড়তাম, তাদের শিক্ষণীয় বস্তু পাইমি, ইবরত হাসিল করতে পারবো। কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়িছি। মা স্কুলে যাওয়া বাদ দিয়া হুরুতারে ইট খামো দিলে, বান্ডা মোবাইল তাইলে তো করি হিতারে স্কুল বন্ধ করিয়া তাই ইট বুয়ানি, খাসা ইট বুয়ানি। ও ডিস্ট্রিক্টের মানুষ চিন্তা করেন। আরে মার উপরে ফরজে আইন দায়িত্ব, ছেলে মেয়ের শিক্ষা দিত, আলিম বানাইতো, হাফিজ বানাইতো, নামাজি বানাইতো, এই দায়িত্ব পিতা মাতার উপর ফরজে আইন। এই দায়িত্ব ফরজে আইন, নামাজ পড়া জেলা ফরজে আইন। আরে বাবা, যদি একটা মানুষ শিক্ষিত না হয় তে আল্লাহ চিনবনি? তুমি শিক্ষা যদি জানো না তে নামাজ পড়তে পারবে নি? মাতো না। কিতাব বিশ্ব নবীজির সাথে জান্নাতে প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। নবীজির সাথে কিয়ামতের দিন আল্লাহ পাকে এই সমস্ত বাবা হকলরে জান্নাতুল ফিরদাউস নসিব করব। সুবহানাল্লাহ। সুতরাং যুবক ভাইয়েরা, সন্তান জন্ম নিলে পরে সন্তানের হক আদায় করেন, দায়িত্ব আদায় করেন। ছোটবেলা যদি সন্তানের হক আদায় করেন মা বাপ, দায়িত্ব আদায় করেন, বড় হলে পরে সন্তান তোমার খিদমত করবে, তোমার সেবা করবে। আল্লাহর কসম, সেই সন্তান তোমাকে পালিয়ে যাবে না। ছোটবেলা যদি সন্তানের হক আদায় করি, আল্লাহর কসম খাইয়া কইয়ার এই ছেলে মা বাপ বলতো না। সুবহানাল্লাহ। ছেলে মেয়ের অনেক হক আছে, আমি হিগুন ছাড়ি দিলাম সংক্ষেপে। ছেলে মেয়ের কিভাবে তরবিয়ত দিয়ে লালন পালন করিয়া বড় করে তুলতাম, সামান্য আমি আলোচনা করব। যুবক ভাইয়েরা, সন্তান জন্ম নিয়েছে, মনে করেন কন্যা সন্তান হয়েছে, মেয়ে সন্তান হয়েছে। মেয়েটা যখন ইসলামী শিক্ষা গ্রহণ করার সময় হবে, সম্পূর্ণ পূর্ণ শিক্ষায় শিক্ষিত করেন।
জেনারেল শিক্ষা দেবেন, প্রাথমিকভাবে মেয়েকে হাফিজা বানান, আলিমা বানান, তারপরে 10th 12 অথবা ডক্টর ইঞ্জিনিয়ার বানান। আমরা মুসলমান হিসেবে মেয়েরে প্রথমে হাফিজা বানাইতাম, আলিমা বানাইতাম, মুহাদ্দিস বানাইতাম, ছেলেরে হাফিজ বানাইতাম, মেয়েরে হাফিজা, ছেলেরে আলিম, মেয়েরে আলিমা, তারপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, FRCS, আপনার বিজ্ঞানী, যা ইচ্ছা তা বানান। কি লাভ হবে? মেয়েটা যদি আলিমা হয়, মেয়েটা যদি হাফিজা হয়, কি লাভ হবে? যুবক ভাইয়ের, একটা মেয়ে যদি ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়, তাহলে একটি পরিবার ভালো হয়ে যাবে। একটি মা নমাজি হলে এই পরিবারের সব সন্তান নমাজি হবে। একটা সূত্র আমি হইয়া দিয়ে দেখিও, ও তালাশ করে কলে কলে মনে মনে তোকে দেখিও যে পরিবারের মহিলা নমাজি, তান ফুয়া ফুড়ি বেশিরভাগ নমাজি তখন। সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা, মা যদি ভালো হন, আল্লাহর কসম করে বলছি, মা যদি ভালো হন, মা যদি হালিমা হয়ে যায়, হাফিজা হয়ে, তাহলে মা তাহাজ্জুদ পড়বে, কোরআনে করিম তেলাওয়াত করবে, এই মায়ের পেট থেকে আল্লাহ পাক ওলিদের জন্ম দেবে। এখন আর বড় বড় অলি হকলের জন্ম হয়নি, বেশি ডিজিটাল মার্কা ওতার জন্ম। আমি অত খাসা ভাষা কইতাম না, বেশি ডিজিটাল মার্কা ওতার জন্ম, অগুর জন্ম, যে গিয়ে খালি রোস্টিং করে, যে গিয়ে টিকটক বানায়, খালি ভিডিও বানায়, রিলস বানায়, আর এমন হে ফুয়ানা ফুড়ি বোঝা যায় না, চুল রাখছে দেখতে হনুমান আর উল্লুকর বাল্লুক দেখা যায়। অবস্থা হলো না আমরা যুব সমাজ খারাপ পাইরা কোথায় কেনে এগুর মাও ডিজিটাল মার্কা। যুবক ভাইয়েরা, ছেলেকে যদি মানুষ বানাতে চান, নেক্সট জেনারেশন যদি ভালো করতে চান, আমাদের মাদেরকে, মেয়েদেরকে, বোনদেরকে ভালো করতে হবে। যুবক ভাইয়েরা, একটি মেয়ে যদি ভালো হয়ে যায়, পরিবার ভালো হবে। এই মেয়ের ভবিষ্যৎ থেকে আল্লাহ পাক ভালো ভালো ওলিদের, আলিমদের, ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার, নামাজি মানুষের দুনিয়ায় জন্ম দেবে। এটা প্রমাণ শত শত আছে। বাসকান্দি হুজুরের জীবনী পড়িছিলেন? ইতার সময় নাই। ইউটিউবও খালি নাটক দেখতে আর শর্ট রিল দেখতে আর ভিডিও দেখতে, এটা তো সময় আছে। বালাকামর মুসলমানের সময় নাই। বদরপুরি হুজুরের জীবনী পড়িছিলেনি, রায়পুরি হজরতের জীবনী পড়িছিলেনি, বিস্কুটি সাহেবের, ফুলতলি সাহেবের জীবনী পড়িছিলেনি, বড় বড় অলি হকলের জীবনী পড়তাম, তাদের শিক্ষণীয় বস্তু পাইমি, ইবরত হাসিল করতে পারবো। কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়িছিনি? হ্যাঁ, ইটা তো আমরা সময় আসেনি। কইবাই হুজুর ইটা পাইতাম কেন? সারা তোমার পকেটও আছে, মোবাইলও সার্চ করো না, বাংলা ভাষায় আইব, ইংলিশে আইব, উর্দু আইব, কোন ভাষা লাগে তোমার?
যুবক ভাইয়েরা, কিতাবের মধ্যে লিখতেছেন হযরতে খাজা মুঈনুদ্দিন চিশতি এবং কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। কুতুবউদ্দিন 4 বৎসর বয়সে কুতুবউদ্দিনের আব্বার মৃত্যু হয়ে যায়, পিতাকে হারান। 6 বৎসর বয়সে মা কুতুবউদ্দিনকে মাদ্রাসায় ভর্তি করে দেন। আমরা যদি 4 বছর 3 বছর আব্বা মরি দেন কোনো হরুতার, তে মা যদি কুতুবউদ্দিন হলা গরিব আসলা, কুতুবউদ্দিন কইতরা আমার মায়ের সকালে খাইলে দুপুর বেলার কুর খানি নাই। সুবহানাল্লাহ। পরিবার আর খেও নাই, আমি আর আমার মা। ইলা অবস্থার যদি আমরা খেও গরিব থাকি এলাকাত বা আমার এই করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, তাইলে কি তৈব, মা বাপ মরে গেলে মা কিতা করবো, হুয়ারে বিকো দিলেই বা না টাউন দিলেই বা হাত ফাতাইব, আর না ইট খামো দিলেই বা বইয়া অন্তত কি পয়সা কিছু ইনকাম করতে তো পারবো। ওলাও আমি দেখছি মানুষ মা স্কুলে যাওয়া বাদ দিয়া হুরুতারে ইট খামো দিলে, বান্ডা মোবাইল তাইলেই তো করি হিতারে স্কুল বন্ধ করিয়া তাই ইট বুয়ানি খাসা ইট বুয়ানি। ও ডিস্ট্রিক্টের মানুষ চিন্তা করেন। আরে মার উপরে ফরজে আইন দায়িত্ব, ছেলে মেয়ের শিক্ষা দিত, আলিম বানাইতো, হাফিজ বানাইতো, নামাজি বানাইতো, এই দায়িত্ব পিতা মাতার উপর ফরজে আইন। এই দায়িত্ব ফরজে আইন, নামাজ পড়া জেলা ফরজে আইন। আরে বাবা, যদি একটা মানুষ শিক্ষিত না হয় তে আল্লাহ চিনবনি? তুমি শিক্ষা যদি জানো না তো নামাজ পড়তে পারবে নি? মাতো না। কিতাবের মধ্যে, বাংলা কিতাবের মধ্যে একটি ঘটনা লিখতেছেন। একজন শিক্ষক বলছেন তার ছাত্রকে, শিক্ষকের ছাত্রের প্রশ্ন করলাম, হে আমার ছাত্র, মনে করো আমি তোমার সামনে, আর এখানে যদি আল্লাহ পাক থাকেন তাহলে তুমি প্রথমে কাকে সম্মান করবে, সালাম করবে, কারে করবে? হ্যাঁ, বড় কঠিন প্রশ্ন করছেন কিন্তু শিক্ষকে উস্তাদের। মনে করো ও আমি আর না আল্লাহ তো আইতে পারত নাই, মনে করো বুঝানোর লাগি কোনো আই গেছেন আমরা স্রষ্টা, দুইজন তোর সামনে, তুই আগে কারে সম্মান করবে, কারে সালাম করবে? আমরা কারে কার কথা কইব? আল্লাহ। ছাত্র মুসকি মুসকি হেসে হেসে বলছে, স্যার আমি নির্ভয়ে বলতেছি, আমি সর্বপ্রথম আমার শিক্ষককে সম্মান করব, শ্রদ্ধা করব, তারপরে আমার আল্লাহ পাককে আমি সম্মান করব। সুবহানাল্লাহ। শিক্ষক বললেন কেন? কিতা লাগি? এই ছাত্র কেঁদে কেঁদে বলছে, হে আমার স্যার, আমি আল্লাহ পাককে জানতাম না, আমি স্রষ্টাকে জানতাম না, চিনতাম না, আমি কোরআনে করিম তেলাওয়াত জানতাম না, নামাজ পড়া জানতাম না, সব বস্তু আমার শিক্ষক আমাকে শিক্ষা দিয়েছেন। যদি তুমি শিক্ষা না দিতে আল্লাহ পাককে আমি জানতাম না, চিনতাম না। হাসাও তোমার কান, তুমি যদি আমার চিনাইতে না, বুঝাইতে না, ফড়াইতে না, তে আল্লাহকে বুঝলাম নিও নে। বহুত মানুষে বুঝছে না করি তো তারা ইমানও আনছে না, আনছে নি? হ্যাঁ। যুবক ভাইয়েরা, এই কথা বলার মূল উদ্দেশ্য হলো মায়ের উপর দায়িত্ব ফরজে আইন, পিতার উপর দায়িত্ব ফরজে আইন। ছেলেকে আলিম বানান, মেয়েকে আলিমা বানান। কিতা লাগি? হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমরা এত গরিব ছিলাম, আমার মা 6 বছর বয়সে আমাকে মাদ্রাসায় ভর্তি করে দেন। প্রতিদিন জোহরের নামাজের সময় আমি কুতুবউদ্দিন মাদ্রাসা থেকে বাড়িতে আসি। মা বলতেন, কুতুবউদ্দিন তুমি মাদ্রাসা থেকে এসে গেছো, এসো তুমি ওযু করো, জোহরের নামাজ আদায় পড়বে। কুতুবউদ্দিন বলতেন, মা ওযু কি আমি জানি না। মা বলতেন, এসো আমি পানি আনতেছি, তোমাকে ওযু শিখিয়ে দেব। কুতুবউদ্দিন বলছেন, 2 দিন 3 দিন আমাকে মা শিখিয়ে দিয়েছেন, তারপরে আমি 6 বৎসরের শিশু সন্তান নিজে নিজে একা একা ওযু করতে পারি। আমরার মেমোরি, আমরা বয়স হয়ে গেছে 30, 40, 50, 60 যারার বয়স হয়ে গেছে, আমরার মেমোরি গু ফুন্না মোবাইলের লাগানো হয়ে গেছে, হ্যাং মারি দে। কল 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 করতে সাধারণ এক বস্তু দেখবা 1.5 ঘন্টা বাদে খুলে কোনো মোবাইল আছে ওলা নেই। আর অ্যাপসে যদি বাখরাত লাগে তো আর হ্যাং হইয়া সাদা হইয়া বই রইছে। ফুন্না মোবাইল ইয়ালে অবস্থা হল। তো ফুন্না মোবাইলের লাখান আমরার মেমোরি গু নয়া মোবাইলে গু আনি আনি যেটা খুলবা এটা টনটনি বার হয়, ফ্রেশ থাকে, তো একদম ফ্রি থাকে। বাচ্চারার মেমোরি টোটালি ফ্রি ফ্রেশ থাকে। আমরা যেটা 50 বারে মুখস্থ করতে পারতাম না, হে আলী একবার শুনবো 50 বছর মনে রাখতে পারবো। সুবহানাল্লাহ। এই পরিমাণ মেমোরি ফ্রেশ এবং ক্যাচ ক্যাপাসিটি বাড়াই আল্লাহ পাকে বাচ্চারা দান করে। আমরা ছোটবেলা যেটা শিক্ষা দিব, বড় হইলে এই ছেলে মেয়েগুলায় মনে রাখতে পারে, তারা ভুলে না। এখানে তার মেমোরির হার্ড ডিস্কের পাওয়ার বেশ। আমরা এগো ফুল হইয়া আছে, কিতা কইয়ার বুঝলাইনি? আমরা ফুল হইয়া আছে। ও কুতুবউদ্দিন ছোট্ট বাচ্চা, মায় 2 দিন 3 দিন শিখিয়ে দিছেন, শিখি লাইছে। আপনারা বেজার হইও না, আমি এখন কথা কই। ও গ্রাম খালি এই গ্রাম নাই, যা গ্রাম আছে আমার ডিস্ট্রিক্ট যেগে মাথা জানে ওগুতাকে লইয়া এলপি স্কুলে যেটা হরুতা ফড়িতরা, মানে এলপি স্কুলের হরুতা একদিন বালি কইছেন না বক, এমন এক হরুতা বা করতে পারবেনি যে অত মোটা এখন গালি জানে না, না না কোন বা করতে পারবেনি। একবারে মুফতি সাহেবের বাড়ির লোকে জানে এখানে, হে আমি না শিকাইলেও আমার মায়ের, তার মায়ে না শিকাইলেও হে পরিবেশ শিকিলাইস। হাসাও কই একবারে একদম বাস্তব গভীরে গিয়ে একদম ফ্রুট গ্রাস ফ্রুট লেভেলে চিন্তা করো, একদম মাটি লেভেলে চিন্তা করো, জানে এখানে সব একদিন কয় ঘন্টা, 24 ঘন্টা হিসাব আমি মিলাইয়া দিই, অঙ্ক মিলাইয়া দিই, আপনারা তো রেজাল্ট মিলাইতে পারেন না। 24 ঘন্টা একদিন, 24 ঘন্টায় আমি আমার কথা কই আর আমার বাচ্চারা আমার 2 ঘন্টা পাইন না। এখনো যাই মুখ গিয়া দেখবো তারা ঘুমো, আমি ফজরের বাদে ফিরিয়ে ঘুমাই দিব, তারা মসজিদ। হিসাব দেখিও, মসজিদ থেকে আইতে আইতে আমি হুজুর স্কুলও আমার ডিউটি আছে, কারণ এখন অ্যাটেন্ডেন্স তো তা বাগিলাম, আইলাম 2:30 3টার সময়, 4টা খাইলাম, ফিরিয়া বাজারও আনা। তুই না বাড়ির তাকিও না, আমি 1.5 ঘন্টা মনে করলাম 2 ঘন্টা, 24 ঘন্টায় 2 ঘন্টা আমি বাড়িতে থাকলাম, আমার হিসাব লোক রইল কয় ঘন্টা?
24 থেকে 2 গেলে কি 26 না নি? হ্যাঁ 22 না, দেখলাম ঘুমো না হুনরায় 22। ও 22 ঘন্টা তারা খাল লগে মাল লগে ঠিকই গালি শিখলো খান থেকে। আমি খাইছি না মাই খাইছুন? ফতোয়া দেও না এখন। আমি কইয়েন না আমার গোড়ালি শিকাইছুন, কিন্তু সূত্র কিতা কর আমি শিকাইছি না তারাই শিকাইছুন, হয় মহিলাই শিকাইছে, মানে এখন সূত্র এখন তারার মার কাছ থেকে শিখছে। সেই জন্য যুবক ভাইয়েরা, মাটা যদি আলিমা হয়, মাটা যদি হাফিজা হয়, মাটা যদি পর্দাশীল হয়, মা যদি আল্লাহওয়ালা হয়, এ মায়ের ঘর থেকে এই যুগের শেখ বাসকান্দির জন্ম হবে। আর নাইলে সব ডিজিটাল আইবা, যে গিয়ে খোলা খোলা মানুষ দেখতো না, সেন খুলবো দাঁড়াইয়া প্রস্রাব করিয়া আবার হারাইয়া দিব গিয়ে শেষ অবস্থা ওলা অড্ডে ভাই। ও রোজা মাস আইছে, খবর লইও আশেপাশের রাজ্যত মুসলমানের যুবক কত গে রোজা ভাঙ্গন দেখবাই। ওলাও খবর আইয়া খানো কইন হুজুর হিতায় সাপ দি চাটনি মাকিয়া খাইতরা ইন্দুর দি তারাও খাইতরা লগে। আমি মিশা মাতিয়ান না ভাই, মিশা মাতি আমি কবিরা গুনাহ বলে তো আমি গুনাহ করিলাম না, মুসলমানের সন্তান। আর কইলা মনে বুতটা রেকর্ডিং করি তা বেড়া লাগি দিব অন্য লাইনের মাত সব বন্ধ। যুবক ভাইয়েরা বুঝার চেষ্টা করিও। সেই জন্য মা শিক্ষিত হওয়া প্রয়োজন, মা পর্দাশীল হওয়া প্রয়োজন, মা নমাজি হওয়া প্রয়োজন, মা দিনদার হওয়া প্রয়োজন। কুতুবুদ্দিন বলছেন, মাদ্রাসা থেকে আসার পরে আমি ওযু করতাম, আর মা নমাজের মুসল্লা বিছিয়ে দিতেন। আর মা নামাজের মুসল্লা বিছানোর সময় আমার নামাজের মুসল্লার নিচে কিছু রুটি আর হালুয়া কাগজের পুটলায় মোচা বেঁধে আমার নামাজের মুসল্লার নিচে আমার অজান্তে রেখে দিতেন। আমি জানতাম না, মায় মশা দিয়ে লুকাইয়া অন্য নামাজও রাখি দিতাম। আমি প্রথম দিন প্রশ্ন করেছিলাম, মা নামাজ পড়বো কেন? নামাজ পড়লে পরে আল্লাহ পাক আমাকে কি দেবেন? 6 বছরের ছোট বাবা প্রশ্ন করছে, নামাজ কিতা লেগে পড়তাম, নামাজের বরকতে আল্লাহ কিতা দিবা? মা চিন্তা করলারে বড় খোড়ার দরিয়ে প্রশ্ন করছে, আমি কিতা উত্তর দিতাম, হরমরু হরুতা। আর এই সময় যদি আমি তারে আউরি গাঞ্জা উত্তর দেই, তেও যেখান উত্তর শুনবো ওখান সারা জীবন মনে রাখবো। এই সময় তারে আমরা বিপদগামী করতাম না, পথভ্রষ্ট করতাম না, ভুল বুঝাইতাম না, তারে আমি সহি বুঝাইতাম। সুবহানাল্লাহ। আমরা তো গাঞ্জা আউরি বুঝ দিয়ে দেই, তারে কিতা করতে ওটা করতে হতা করতে, এটা মাতিস না, না মাতিব। হে তার সার লইতো, তার মেমোরিয়ে তারের হার্ড ডিস্কে তারের দেও না সুন্দর করে তারে। কুতুবুদ্দিনের মা বলছেন, বাবা যদি নামাজ পড়ো, নামাজ পড়লে পরে নামাজের বরকতে তোমার আল্লাহ পাক তোমাকে প্রতিদিন খানি দেবেন। সুবহানাল্লাহ। মায়ে কইলা রে হাসাও এখন খানি খান কি পাইব নামাজ পড়লে? ও বুদ্ধি করিয়া নামাজের মুসল্লার নিচে মশারাই দিই তাই, হে বেটা উজু পড়াত তাই মশারাই দিই। প্রতিদিন এইভাবে চলছে, মাস 2 মাস 3 মাস চলছে।
আর মা সব সময় দোয়া করেন, আল্লাহ আমার ছেলের কাছে মিথ্যা বলেছি, ছেলেকে ধোঁকা দিতেছি, হাসাও তো ফুয়ারে ধোঁকা দেওয়ার নয়, শুধুমাত্র তোমার সাথে সম্পর্ক তৈরি করার জন্য, আর কোনো উদ্দেশ্য আমার নেই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দেন। প্রতিদিন মায় দোয়া করো। কুতুবউদ্দিন লিখছেন বড় হয়ে কিতাবে, আমার মা একদিন আমাকে মাদ্রাসায় দিয়ে প্রতিবেশীর কুটুম বাড়িতে চলে গেছেন। জোহরের নামাজের সময় হয়ে গেছে। এই প্রতিবেশীর বাড়ির মানুষ আমার মাকে আসতে দেন না। মানুষ মাকে দাওয়াত দিয়েছেন, জোহরের নামাজ পড়ে আমাদের বাড়িতে দাওয়াত খেয়ে তারপরে বাড়িতে যাবেন, আমরা মেহমানদারি করব। মেহমানদারি করা নবীজির সুন্নত। মেহমানদারি করা, আমরা মেহমান আইলে বাড়িতে বেজার হই। কোন এক সময় আমি দেখছি সান্দানেওয়াত হুজুর হল আইলে এই বাড়ির মুরব্বী হিসাবে যদি হুজুর দিয়ে লিয়াই না, সেটটা খাইয়া দিবে না, চা খাইয়া দিবে, কোনো বেগড়া যদি মহিলা হয়ে যায় তে গট গট আর বেতালামি শুরু করে দিব। একদিন আরাম করতাম চাইছিলাম, ও তাই খান থাকি মানুষ লিয়াই গেছে। হ্যাঁ, সব বাড়িত নাই, কিছু বাড়িতে আছে। আমরা মেহমানদারি করি না, মেহমানদারি করা সুন্নত। নবীজির সাহাবী হকলর গরো খানি আসলো না, কিন্তু মেহমান হল মসজিদ নবীর সামনে পাইলে গরো লইয়া যাইতা গিয়া, সুবহানাল্লাহ। আর সাহাবী হল তান তানোর স্ত্রী হল ওলা খুশ হইতা, মেহমানদারি হল করলে আল্লাহ পাকে রিজিক বরকত দেয়, খানিক বরকত দেয়, আল্লাহ পাকে অসুখ বিসুখ দূর করিয়া এই বাড়ির এলাকা থেকে 1000 কিলোমিটার দূর করিয়া দেয়, সুবহানাল্লাহ। মেইন বস্তু হইল মেহমানদারি রিজিক বাড়ে। মেহমানদারি 3 দিন সুন্নত। কয়দিন? আমি আপনার বাড়ি গেলে, আপনি আমার বাড়ি গেলে সামনে আপনার বাড়ি, আমি আপনার বাড়ির কথা কইবা, বাদে কইবা হুজুরের চান্স তো খাইলিছ না, খাইলিতা। আপনি আমার বাড়ি গেলে ইনতা কি কোনো মানুষ যদি কেউ আমার বাড়ি যায়, তে 3 দিন জেলা পয়লা ফুড়ি বিয়া দিয়ালে দামান আমার বাড়ির জেলা আইব, ওলা 3 দিন আপনারা খাওয়াইতাম, সেবা যত্ন করতাম, মেহমানদারি করতাম, আল্লাহর রসুল ওর সুন্নত, সুবহানাল্লাহ। 3 দিন 3 রাত পার হয়ে গেলে ও যদি আমি আই না, আবারও যদি খালসাড়া হিসাবে রইয়া থাকি আপনার বাড়ি, তে আপনি কইতে পারেন আর যাও কিবা আমি পারছি না, এখান খোয়া যাই যাচ্ছে। 3 দিন 3 রাইতর আগে রুম লাড়িতে পারতে না, যত ডিমুড়া আছে মুরগি হাতগুলি খাওয়াইতে। নবীজির সুন্নত। আরে ভাই নবীজির সুন্নত। সাহাবী হলে বড় বড় বকরি হল জব করিয়া মেহমানদারি করছেন, আর আমরা মেহমানদারি করতে ডরাই। ও কুতুবউদ্দিনের মা হি বাড়ি গেছেন, হেরা সুযোগ পাইছেন তো, আল্লাহওয়ালা মানুষ বলে আইজ তোমারে আনা মেহমানদারি করিয়া, মেহমানদারি করতে কিতা খাওয়াইতাম, আনা মেহমানদারি করিয়া তোমারে যাইতে দিয়ার না, অন্য নামাজ পড়বাই রইবাই মেহমানদারি করবো, এর বাদে বাড়ি যাইবা। কুতুবউদ্দিনের মারে কইছেন। কুতুবউদ্দিনের মা পেরেশান হয়ে গেছেন। মাদ্রাসা থেকে ছেলে আসবে, ওযু করবে, নামাজ পড়বে, নামাজের মুসল্লা তুলবে, আজকে নামাজের মুসল্লার নিচে খানি পাবে না। মা পেরেশান হয়ে গেছেন। মা প্রতিবেশী কুটুম বাড়িতে অজু করে জোহরের নামাজে মা সজদায় পড়ে গেছেন আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন, আল্লাহ তাআলা আমার ছেলের কাছে আমাকে আজকে বেইজ্জত করবে না, তোমার কুদরত থেকে আমি কুতুবউদ্দিনের মায়ের ইজ্জত রক্ষা করো। সুবহানাল্লাহ। মায়ের নামাজও সজদাত পড়িয়া ও কুটুম বাড়ি গিয়ে খান দিতে, আল্লাহ আমি তো এই ফন্দিটা করি আর এই বাহানাটা করি আর একমাত্র ফুয়ারে নেক বানাইবার লাগি, তোমার লগে সম্পর্ক তৈরি করার লাগি। আল্লাহ আজকে আমি বাড়িতে নাই, খানি যদি ফুয়ায় পায় না তে তো তোমার জাতর কুদরতের উপরে থেকে আমার ফুয়ার বিশ্বাস উঠে যাইব। আল্লাহ তোমার কুদরত দিয়ে আমার ইজ্জত খান রক্ষা করো। সুবহানাল্লাহ। মা প্রতিবেশীর বাড়িতে কুতুবউদ্দিন মাদ্রাসা থেকে আসলেন, ওযু করলেন, নামাজ পড়লেন আর বিছানায় ঘুমিয়ে গেলেন। মা জোহরের নামাজের পরে খানি খেয়ে কুটুম বাড়ি থেকে বাড়িতে আসলেন, এসে দেখলেন কুতুবউদ্দিন ঘুমিয়ে গেছেন। মা কুতুবউদ্দিনকে ঘুম থেকে তুললেন আর বলতেছেন, বাবা তুমি কি নামাজ পড়বে না, খানি খাবে না? কুতুবউদ্দিন মুসকি মুসকি হেসে হেসে বলছেন, মা আমি অজু করেছি, নামাজ পড়েছি, বাড়িতে এসে দেখি তুমি নাই, আমি অজু করে নামাজ পড়েছি, আমি খানিও খেয়ে ফেলেছি। কুতুবউদ্দিনের মা বলতেন, খানি পেলে কোথায় থেকে? কুতুবউদ্দিন মুসকি মুসকি হেসে হেসে বলছেন, মা প্রতিদিন যেভাবে আমি খানি খেতাম, নামাজ পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে আমার আল্লাহ পাকের দরবারে আমি দোয়া করেছি, আল্লাহ আজকে আমার মা বাড়িতে নেই, কে আমাকে খানি দেবে? আল্লাহ পাক নামাজের বরকতে তুমি আমাকে খানি দিয়ে দেও। প্রতিদিন যেভাবে খানি খেতাম, আল্লাহ পাকের চেয়ে হাজার গুণে ভালো খানি আজকে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রতিদিনের খানি থেকে আল্লাহ পাকে হাজার গুণে জান্নাতি খানি আল্লাহ পাকে পৌঁছাইয়া দিছে। সুবহানাল্লাহ। মাগুলোর উপরে সেই দায়িত্ব, ছেলেরে গড়িয়া মানুষ হিসাবে, মেয়েরে গড়িয়া মানুষ হিসাবে তোলার এই সম্পূর্ণ টোটালি আমি কইলাম জানি 24 ঘন্টা, 22 ঘন্টা, 20 ঘন্টা, 18 ঘন্টা মা হল ছেলে মেয়ের লগে থাকুন। একটা মা যদি একটা মেয়ে নামাজি, দিনদার, পরহেজগার, আলিমা, হাফিজা হয়ে যায়, তো এই মেয়েটার ছেলে মেয়ে যেরকম হইব, আপনার আমার ছেলে মেয়ে এইরকম হইতো না, আকাশ পাতাল ব্যবধান থাকবো। সুতরাং যুবক ভাইয়েরা, মেয়েদেরকে মহব্বত করো, মেয়েদেরকে আলিমা হাফিজা বানাও। আপনারা কইবা হুজুর ইটা তো মাদ্রাসা না, এখানেও বানাইতাম, ইটা আমি জানি না। আমার ওয়াজর মাত হইল ছেলেরারে আলিম হাফিজ বানাই এর থেকে 10 গুণ জরুরি মেয়েরারে মানুষ বানানির, আলিম আর হাফিজ বানানির, তারপরে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাও। ভারতের আরো স্টেটে মানুষ আছে, তারা পারে, আমরা পারতাম না কেন? ইউপি, উত্তরপ্রদেশ বেশিরভাগ এলাকাত মুসলমানের বেসিক মিশন, বেসিক দায়িত্ব যে প্রথমে তারা ছেলে মেয়েরে হাফিজ হাফিজা বানায়, এরপরে আলিমা আলিমা বানায়, তারপরে matric, 12, doctor, engineer, nurse যা ইচ্ছা তা বানায়। তারা পারে, আমরা পারতাম না কেন?
আমরা এই চেষ্টাও নাই। যুবক ভাইয়েরা, আচ্ছা শুনছেন, একবারে টানোর খাম নাই, লেনোর খাম নাই, সুরের খাম নাই, হুশো বুধ জুসো না, একবারে বুধ ভাইয়া কো না না দরকারি মাত খেনে কোনো কোনো জায়গাত গিয়ালে কইন হুজুর তোরা ফর্দার ওয়াজ করিও, কিন্তু লাইন বড় বেলাইন অরিজিনাল মাত। একটা মেয়ে যদি হাফিজ আলিম হয়ে যায়, তি জমিনও গিয়া মনে করো গাঁর যত বেটিন আসেন, যত মেয়ে আসেন, এটা হাফিজ আলিম, ইতার গেছে গিয়ে ফর্দার ওয়াজ করা লাগবো নি? উল্টা তো তারা আমরা রে ফর্দার ওয়াজ করবা না। হ্যাঁ, তার মানে ইগুন তোরে যদি হাফিজ আলিম নমাজি শিক্ষিত বানাইলে ইসলামী শিক্ষায়, তে ইগুন তোর কাছে ফর্দার ওয়াজ বিকিত নাই, বিকিব নি? মানে ফর্দার ওয়াজ ই জমিনও লাগতো না, ই মেয়েরে খোয়া লাগতো না, স্বামীর খিদমত হলা করেন হলা করেন। বহুত জায়গাত বেটিন তোরে আমরা বুঝাই, খেনে হে বালা করি দে দিয়া দোকান দেড়খান তিনখান কই দিছে, বাদে যেখানে ঠিক করার লাইনে ঠিক করা যায় ওখানে করিয়া দেই, আর যেখানে নাই বাবা তুই জানো স্যার তোর হতায় জানে আমরা ইতাত নাই, হে তো হলাইনও যাইব গিয়া বুধবার এত কোনা কোনি মা তোর হলাইনে জানে আর তুই জানো আমরা ইতাত নাই। ও ঠিক করে দিতে বইনেন তোরে বাবি অকলরে কিছু সবক আমি দেই, খুব বালা বালা সবক দেই, তো বহুত বুঝাই। এগুন তোরে ইকনানি বুঝানি লাগলো না অনেক। যদি মেয়েটা আলিমা হইতো, হাফিজা হইতো, দিনদার ইসলামী শিক্ষায় পূর্ণ শিক্ষিত হইতো, তো এই মেয়ে বুঝলো নে স্বামীর হক কতটুকু, অধিকার কতটুকু, স্বামীর মর্যাদা কতটুকু, খিদমত কতখান করা লাগে। এই জমিনও গিয়া স্বামী স্ত্রীর ওয়াজ করা লাগলো না অনেক। অনেক জায়গাত লাগে শাশুড়ি আর ফুয়ার বউ পুত্রবধূর ওয়াজ, ই কইনা বেটিয়ে হৌর হৌরির খিদমত করে না, বিয়া হয়েছে 2 দিন 3 দিন 3 মাস 4 মাস 5 মাস বাদে স্বামীরে মানে ও মা বাপর ফুয়ারে কুবুর দি দিয়ে তাই আগলাপ, বেশিরভাগ পরিবার ওলা চলে আগলাপ। এই মেয়েটাই জীবনে এরকম করলো না, অনেক বুঝলো নে স্বামী স্ত্রীর সম্মান কতটুকু, খিদমত কতটুকু, হক কতটুকু। একটা মেয়ে যদি আলিম হাফিজ হয়ে যেত গিয়া, সুবহানাল্লাহ, জমিনও ইটা ওয়াজ করা লাগলো না রে। ভুল তো দুষ্ট আমরার মূলক, আমরা মেয়েরারে সেই পরিমাণ যোগ্য বানাইয়া গড়িয়ে তুলতে পারি আর না। আল্লাহ পাকে তৌফিক দেখ, আমিন। যুবক ভাইয়েরা, এইভাবে যদি গড়ে তুলতে পারেন ছেলে মেয়ে মানুষ হবে। কইবা হুজুর আমার কিন্তু মানুষ, খালি মানুষ মানুষ কোন ইটা মানুষ নাই, হ্যাঁ ওখান থেকে মানুষ হিসাবে গড়িয়ে তুলতাম। কইবা হুজুর ইটা কিতা মানুষ নাই বলে রে ভাই, খালি নাক চোখ হাত আঙ্গুল খান থাকলে মানুষ নাই। বেটিনতে কইন যেন মানুষ হইতে হইলে ইকু গাওয়ালি মাত হই আর দুই জিনিস লাগে, একটা হইলো মান আর একটা হইলো হুশ। মান যোগ হুশ সমান মানুষ, সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ। আর মানুষ হইতে হইলে কিতা লাগে? কিতাবের মধ্যে লিখেছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, অত বড় আল্লাহর বান্দা আসলা, জ্ঞানী শিক্ষিত আলিম। আরে ভাই, আর এমন কোন বিষয়ের জ্ঞান নাই যে বিষয়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কিতাব লেখিয়া বই লেখিয়া গেছেন না। সায়েন্স কও, জিওলজি কও, বোটানি কও, জিওগ্রাফি কও, বায়োলজি কও, সব বিষয়ে, ফিজিক্স কও, ইকোনমিক্স কও, হিস্ট্রি কও, সব বিষয়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আরবি ভাষায় বই লেখিয়া দুনিয়াতে থইয়া গেছেন। সুবহানাল্লাহ। ও জাতর জ্ঞানী মানুষ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আজকের দিন পর্যন্ত পৃথিবীর বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটি তান আরবিক বইরে ট্রান্সলেট করিয়া ইংলিশ ভাষায় শিক্ষা দেওয়ার। সুবহানাল্লাহ। মেসাব বা পাঞ্জাবি এলার দাড়ি এলার টুপি এলা জ্ঞানের লেভেল বুঝতে পারেনি কতটুকু। অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি শুক্রবারে জামে মসজিদের ইমামতি করতেন, নামাজ পড়ে বের হয়ে প্রতিদিন একজন যুবক সামনে দোকান দিত, বিজনেস করত। বুজুর্গ হিসাবে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহিকে হাদিয়া দিত, গিফট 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 দিত। প্রত্যেক দিন, প্রত্যেক শুক্রবারে নামাজ পড়িয়া বারণির পরেও ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহিরে হাদিয়া দিত, গিফট দিত। আর হয়তো হযরত আমার লাগি দোয়া করিও। কিতা কইতো? আমার লাগি দোয়া করিও। হযরত বলতেন আল্লাহ পাক যেন আপনাকে মানুষ বানান। তান দোয়া কিতা? আল্লাহ তোমারে মানুষ বানাও। চিন্তা করো, আল্লাহ তোমারে মানুষ বানাও। ওলা গেছে কি 2 বছর 2.5 বছর, হুনতে হুনতে একদিন তার কিছু বুড়া লাগলো। জোয়ান মানুষ তোমার রক্ত পাতলা বুধবার না। আখতা একদিন জুম্মা বাদে হলো তানে কিছু হাদিয়া নিছে, যেটাও দিয়ে দিয়ে দিছে গিফট। দেওয়ার পরে হাদিয়া দেওয়ার পরে তোহফা, তাই ফিরিয়া দোয়া দিছেন আল্লাহ তোমারে মানুষ বানাও। তার একদিন আর বাসনে যাচ্ছে না। হকলর বাসন তো সমান নাই, সকল দিন হকলর মিজাজ এক পাখির থাকে না, থাকে নি? যুবক ছেলে বলছে হযরত প্রায় 2 বছর 2.5 বছর হয়ে গেল, আপনি আমার জন্য দোয়া করেন, দোয়াটা বদলে না, চেঞ্জ হয় না, বারবার বলেন আল্লাহ পাক যেন তোমাকে মানুষ বানায়। হযরত আমি কি মানুষ না? বড় মজার প্রশ্ন করছে, আমি কি তা মানুষ না নি? হ্যাঁ, তাই তো এমন খড়াত ধরছে তাহলে লটকাই দিছে, খড়াত ধরছে লটকাই দিছে না নি? হযরত বলতেছেন যুবক ছেলে কাছে এসব। এই যুবক ছেলে অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর কাছে চলে গেছে। হযরত মাথা থেকে পাগড়ি খুলে যুবক ছেলের মাথায় দিয়ে ফেলেছেন। বাবা দেখিলাইস, মাথা থেকে পাগড়ি খুলিয়া তার মাথা দিছেন। এক লগে দিল্লির মতো সিটির শ শ মসজিদ থেকে মানুষে আরো সাইরুবা থেকে নামাজ পড়িয়া।